সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। একটু ছোট্টবেলায় ফিরিয়ে নিয়ে যেতে চাই। মনে আছে তো ছোট্টবেলায় পড়া সেই কবিতার কথা? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতার কথা দিয়েই শুরু করব এবারের পর্বটি। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, এমন প্রবাদের মতোই নদীর জল নিজের গতিতে চলতে পছন্দ করে। একে বাধা দিতে চাইলে পরিণাম হয় ভয়াবহ। কিন্তু আমরা নদীর সেই বয়ে চলার পথকে বাধাগ্রস্ত করছি। এতে প্রকৃতি যেমন আমাদের সাথে বিরূপ আচরণ করছে, তেমনি উজানের দেশ ভারতও বাংলাদেশের সাথে খানিকটা এমন বিমাতা স্বরূপ আচরণ করছে। কেননা এদেশে হঠাৎ বন্যা আর শুষ্ক মৌসুমে খরা, এর জন্য দায়ী কে? এ প্রশ্নটি কিন্তু সবারই রয়েছে। বাংলাদেশ ভারতের যে যৌথ নদী রয়েছে সেগুলো থেকে কি পানির ন্যায্য হিস্যা পায় বাংলাদেশ? ভারত কতটি নদীতে বাঁধ দিয়ে পানি আটকে রেখে বাংলাদেশকে নির্যাতন করছে? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। নদ বা নদী বহমান, জীবনও বহমান। নদী থেমে যায় কখনো কখনো, মানুষের জীবনও থেমে যেতে বাধ্য হয় তখন। এটাই প্রকৃতির অমোঘ নিয়ম। নদ, নদী, খালবিল, ঝর্ণাধারা এসব বাংলার মানুষের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে রয়েছে। বাঙালির জীবন মানেই নদী। এ নদী না হলে বাঙালির জীবন বিবর্ণ হয়ে পড়ে, সব সুখ হারিয়ে যায়। প্রকৃত অর্থে বাঙালির জীবনকে বর্ণিল করতে নদীর অবদান অস্বীকার করার উপায় কারোরই নেই। আর তাই বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয়ে থাকে। ভাটির এই দেশে অসংখ্য নদী থাকলেও নানা কারণে অনেক নদী মরে গেছে। দেশে বর্তমানে জীবন্ত নদ নদী সংখ্যা 1008টি। এর মধ্যে দীর্ঘতম নদী পদ্মা। সব মিলিয়ে এসব নদীপথের দৈর্ঘ্য 22,000 কিলোমিটার। এর মধ্যে স্বীকৃত 57টি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার 54টি ভারতের সাথে আর 3টি মিয়ানমারের সাথে। এগুলোকে আন্তর্জাতিক নদী বলা হয়ে থাকে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদ নদীর মধ্যে কুলিক নামের একটি নদী বাংলাদেশে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে, আর বাকি 53টি নদী ভারতে উৎপন্ন হয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। এখানে একটু বলে রাখা দরকার, যে নদী এক দেশে উৎপন্ন হয়ে সীমান্ত পার হয়ে অন্য এক বা একাধিক দেশে প্রবেশ করে কিংবা সীমান্ত ধরে প্রবাহিত হয়, সেগুলোকে আন্তঃসীমান্ত নদী বা আন্তর্জাতিক নদী বা অভিন্ন নদী বলা হয়ে থাকে।
পৃথিবীর জন্ম থেকেই প্রকৃতি ভাঙা ও গড়ার খেলা খেলে আসছে। নদীর ক্ষেত্রেও ব্যতিক্রম না। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। প্রবাদটি এখন ভুল প্রমাণিত হওয়ার উপক্রম হয়েছে, কেননা নিজেদের ইচ্ছে মতো নদীর স্রোতকে আটকে দিচ্ছি আমরা। এতে নদীগুলো মরে যাচ্ছে, নয়তো গতিপথ হারিয়ে ফেলছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের জীবন থেকে হারিয়ে যেতে বসেছে অনেক নদী। আমরা নদীহীনতার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুততার সাথে। মরুময়তা আমাদের ক্রমাগত গিলে ফেলছে। এক কথায় বলতে গেলে কোথাও নদ নদী তার আপন গতিতে চলতে পারছে না, ফলে নদী নাব্য হারিয়ে ফেলছে এবং নদী ভাঙ্গন হচ্ছে প্রতিনিয়ত। বন্ধু প্রতিম দুই দেশ বাংলাদেশ ও ভারতের ভেতর দিয়ে যাওয়া এসব ৫৪টি নদীর মালিক প্রতিবেশী দেশ দুটি। এসব নদীর মধ্যে ভারত অনেক নদীতে বাঁধ দিয়ে পানি চলাচলের নিয়ন্ত্রণ করছে, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানির সমস্যায় পড়ছে ভাটির এই দেশটি। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করছে। বাংলাদেশের উজানে ভারতের যেসব বাঁধ রয়েছে, দর্শক চলুন সেই তথ্যগুলো এবার চট করে জেনে নেই। শুরুতেই আলোচিত ফারাক্কা বাঁধ বা ব্যারেজের বিষয়ে আসা যাক। ভারতের হুগলি নদীর পানি সরবরাহ ও কলকাতা বন্দরকে সচল করতে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করে। ১৯৬১ সালে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হয়। বাঁধটি পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থিত। নির্মাণ সম্পন্ন হয় ১৯৭৪ সালের ডিসেম্বরে। এটি ১৯৭৫ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় ১৮ কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ নির্মাণ করে। বাংলাদেশের দুঃখ নামে পরিচিত ফারাক্কা বাঁধে ১০৯টি গেট রাখা হয়েছে। এখানে একটি ব্যারেজ ও একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে ভারত সরকার। ব্যারেজটির পাশাপাশি ৩৮ কিলোমিটার দীর্ঘ ফিডার ক্যানেলও নির্মাণ করা হয়, যা গঙ্গা নদীর পানি হুগলি নদীতে নিয়ে যায়। এটি শুধু একটি বাঁধ নয়, এই অবকাঠামোটি সড়ক ও রেল সেতু হিসেবেও ব্যবহার করা হয়। এই বাঁধের ওপর দিয়ে ৩৪ নম্বর জাতীয় সড়ক ও রেলপথ রয়েছে, যা উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ সহ ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে সহজ যোগাযোগ রাখতে বড় ভূমিকা পালন করছে।
ভারতের খেয়াল খুশি মতো এই বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ ও বন্ধের ফলে শুষ্ক মৌসুমে তীব্র পানি সংকট ও বর্ষা মৌসুমে প্রবল বন্যার কবলে পড়ছে বাংলাদেশ। আর এই ব্যারেজটি ছেড়ে দিলে কুষ্টিয়া, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় ব্যাপক বন্যা দেখা দেয়। ৩০ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট থাকলেও তা ঠিকমতো মানছে না ভারত। চুক্তি অনুযায়ী নদীতে ৭০,০০০ কিউসেক পানি থাকলে উভয় দেশ পাবে ৩৫,০০০ কিউসেক, আর ৭৫,০০০ কিউসেকের বেশি পানি থাকলে ৪০,০০০ কিউসেক পাবে ভারত, বাকিটা পাবে বাংলাদেশ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে ২০০১ থেকে ২০১৫ সাল পর্যন্ত চুক্তি অনুযায়ী বাংলাদেশের পানি মিলেছে মাত্র ৩ বছর। আর এ থেকেই বোঝা যায় ভারত বাংলাদেশকে কতটা নির্যাতন করছে পানি দেওয়ার ক্ষেত্রে। সম্প্রতি বাংলাদেশের পূর্বাঞ্চলে ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধের পানিতে ভয়াবহ বন্যার মুখে পড়েছে বাংলাদেশ, যার কারণে দেশের পূর্বাঞ্চল ব্যাপক বন্যার কবলে পড়তে দেখা গেছে, যা স্মরণকালের ভয়াবহ বন্যা। বানের জলে ভেসে বেড়ানো এসব মানুষের দুঃখের যেন শেষ নেই। ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার ফলে বাংলাদেশে এমন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি ঢাকার। তবে এই দাবি মানতে নারাজ দিল্লি। ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প তথা গোমতী নদী বাংলাদেশের মানুষের কাছে কুমিল্লার দুঃখ নামে পরিচিত। বিশেষ করে কুমিল্লার জন্য এটি কুমিল্লার দুঃখ হিসেবেই বলা হয়ে থাকে। বাংলাদেশ ভারত সীমান্তের ১০০ কিলোমিটার উজানে ভারতের বরাক নদীর ওপর নির্মিত টিপাইমুখ বাঁধ। টিপাইমুখ নামের গ্রামটিতে বরাক ও তুয়াই নদীর মিলনস্থল। এই মিলনস্থলের ১,৬০০ ফুট দূরে বরাক নদীতে ১৬২.৮ মিটার উঁচু এবং ১,৬০০ ফুট দীর্ঘ বাঁধ নির্মাণ করা হয়। ১,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে ভারত সরকার এই কাজ শুরু করে। আর এই বাঁধ বাংলাদেশের পরিবেশ ও অর্থনীতিতে মারাত্মকভাবে প্রভাব ফেলছে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। ভারতে বাঁধ ছেড়ে দিলে সিলেট ও সুনামগঞ্জ জেলা বন্যার পানিতে তলিয়ে যায়, আবার অন্য সময়ে এই অঞ্চলে খরা দেখা দেয়। নর্মদা নদী, যেটি পূর্বে নর্মদা নামেও পরিচিত ছিল, এটি ভারতের পঞ্চম দীর্ঘতম নদী। নর্মদা নদীতে ভারতের ইন্দিরা বাঁধ রয়েছে, যেটি ছেড়ে দিলে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারীতে বন্যা দেখা দেয়। আবার শুষ্ক মৌসুমে বাঁধের কারণে পানি ধরে রাখে উজানের দেশ ভারত। বিশেষ করে এই নদীর সাথে সম্পৃক্ত নদীগুলোতে পানি শূন্যতা দেখা দেয়। এতে বাংলাদেশে এই সময়ে খরা তৈরি হয়। এক্ষেত্রে ভারত বাংলাদেশের সাথে বিমাতা স্বরূপ আচরণ করছে বলে অভিযোগ রয়েছে।
তেইরি বাঁধটি গঙ্গা নদীর তীরে নির্মাণ করা হয়েছে। এটি ভারত ছেড়ে দিলে শেরপুর, ময়মনসিংহ জেলায় বন্যা তৈরি হয়। আলমাটি বাঁধ, যেটি কৃষ্ণ নদীর তীরে নির্মাণ করা হয়েছে, আর এটি ছেড়ে দিলে সাতক্ষীরা, খুলনা, যশোরে বন্যা হয়। আরও অনেক বাঁধ ভারত নির্মাণ করেছে, যার প্রভাব বছর প্রতি বাংলাদেশের ওপর পড়তে দেখা যায়। এর ফলে বাংলাদেশের ভূপ্রকৃতিতে নেতিবাচক প্রভাব পড়ছে, জীববৈচিত্র্য টিকে থাকতে এখন হুমকির মুখে পড়েছে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। পোখরা বাঁধটি মহানন্দা নদীর তীরে নির্মিত। এই বাঁধ ছেড়ে দিলে ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলায় বন্যা তৈরি হয়। গজলডোবা বাঁধটি তিস্তা নদীর ওপর নির্মিত। আলোচিত এই বাঁধ ছেড়ে দেওয়ার ফলে কুড়িগ্রাম, লালমনিরহাট সহ উত্তরের জেলাগুলোতে বন্যা দেখা দেয়। যদি পানি আটকে রাখা হয় তাহলে এই নদীর শাখা নদীগুলোতে পানি সংকট দেখা দেয়। এতে করে শুষ্ক মৌসুমে খেতে পানির ঘাটতি তৈরি হয়, জীববৈচিত্র্যে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে এই অঞ্চলে। অন্যদিকে এই নদীর জলে যাদের জীবন জীবিকা চলে সেই মানুষদের দিনগুলো কষ্টে কাটে। গোটা এলাকায় যেন বালুময় মরুভূমিতে রূপ নেয়। এর ফলে অর্থনৈতিক দিক থেকে ভাটির দেশ অর্থাৎ বাংলাদেশ বেশ ক্ষতির সম্মুখীন হয়। ভারতের সঙ্গে বাংলাদেশের যে ৫৪টি অভিন্ন নদী রয়েছে তার ৩৬টি উত্তরাঞ্চল দিয়ে এদেশে প্রবেশ করেছে। এই নদীগুলোর মধ্যে অন্যতম তিস্তা। প্রায় ২৪০ বছরের পুরনো নদীটির উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদীটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়ে থাকে। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। এই নদী বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের ২৫টি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য ৩৬৬ কিলোমিটার, যার মধ্যে ২৪৯ কিলোমিটার ভারতে এবং ১১৭ কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। এ নদীর সীমান্ত বরাবর দৈর্ঘ্য প্রায় ৩ কিলোমিটার, যা উত্তরাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিস্তা নদী। উত্তরের পাহাড়ি অঞ্চল সিকিম থেকে উৎপত্তি হওয়া তিস্তা নদীটি বাংলাদেশে প্রবেশের আগেই বাধা পায় ভারতের গজলডোবা বাঁধের কারণে। গুগল আর্থের ছবিতে দেখা যায় তিস্তা ব্যারেজের ওপারে পানিতে টইটুম্বর আর এপারে শুকনো মরুময়। এখান থেকে খাল কেটে জলপাইগুড়ি, দার্জিলিং, দিনাজপুর, কুচবিহার ও মালদা জেলায় সরবরাহ করা হয় তিস্তার পানি। অন্যদিকে বর্ষা মৌসুমে গজলডোবা বাঁধের সবগুলো কপাট খুলে দেয় ভারত। বাঁধ বা ব্যারেজ খুলে দেওয়ার ক্ষেত্রে যে আন্তর্জাতিক আইন রয়েছে তাকে থোড়াই কেয়ার করে ভারত। এই ব্যারেজ খুলে দেওয়াতে হু হু করে পানি ঢুকতে থাকে বাংলাদেশে। এতে ভেসে যায় উত্তরের জনপদ, এতে তলিয়ে যায় বাংলাদেশ। আর শুকনো মৌসুমে পানির অভাবে ক্ষেত শুকিয়ে চৌচির হয়ে যায়। গোটা নদী এলাকা যেন বিরান চরাঞ্চলে পরিণত হয়। ধুধু বালুকাময় এলাকাতে কৃষকের তৈরি হয় কষ্টের সাতকাহন। নদীর কোনো দেশ নেই, নদী সবার হলেও ৩৯ বছর আগে নিজ স্বার্থে তিস্তা ব্যারেজ প্রকল্প তৈরি করে ভারত। তবে এতদিনও সুষ্ঠু পানি বন্টন নিয়ে কোনো চুক্তি করেনি দেশটি। বাংলাদেশ ভারত অভিন্ন নদীর সংখ্যা খাতা কলমে ৫৪টি হলেও এ সংখ্যা শতাধিক। এর প্রায় ৫০টির বেশি নদীতে বাঁধ সৃষ্টি করে নদী স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করেছে ভারত, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তঃসীমান্ত নদীর মালিক যেহেতু দুই বা বহু দেশ, তাই ভারত একতরফাভাবে কোনো নদীতে বাঁধ দিতে পারে না কিংবা একতরফাভাবে পানি আটকে রাখতে পারে না, আবার ছেড়েও দিতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, গঙ্গা ব্যারেজ আর তিস্তা ব্যারেজে বাধা দেওয়ার মূল কারণে বাংলাদেশ সবসময় পানির জন্য ভারতের উপর নির্ভরশীল, আর এতে করে বাংলাদেশকে ম্যানুপুলেট করছে ভারত। আর এই পানিকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করতে দেখা যায় প্রতিবেশী দেশ ভারতকে, কখনো বন্যা দিয়ে, কখনো তীব্র খরা দিয়ে। ভারত এইসব নদীর পানি আটকে রাখছে বা ভারত তাদের অন্য নদীতে নিয়ে যাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। আর বাংলাদেশকে রাজনৈতিকভাবে চাপে রাখতেই ভারত এমন নীতি গ্রহণ করেছে বলেও মনে করছেন এই বিশেষজ্ঞদের কেউ কেউ। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীগুলোর মধ্যে শুধু গঙ্গার পানি বন্টন নিয়ে চুক্তি হয়েছে। এর বাইরে আরও ৯টি নদীর পানি বন্টন নিয়ে নদী কমিশন কাজ করছে। এ তালিকায় রয়েছে তিস্তা, ফেনী, ধরলা, দুধকুমার, মনু, মহুরী, খোয়াই, গোমতী ও কুশিয়ারা। সব মিলিয়ে এই নদী কমিশন গেল ৫২ বছরে ১০টি নদীর পানি বন্টন নিয়ে কাজ করছে। বাকি ৪৪টি নদীর পানি বন্টন নিয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি দেশটি। নদী বিশেষজ্ঞদের মতে, নদীগুলোর সুষম পানি বন্টনে যৌথ নদী কমিশন গঠন হলেও প্রতিষ্ঠানটি তেমন কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেনি। তাই বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে এ ব্যাপারে কার্যকর নীতি অবলম্বন করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থার সাহায্য নেয়ারও দাবি তাদের। আন্তঃসীমান্ত নদীর মালিক বাংলাদেশ আর ভারত, তাই এই নদীগুলোতে কোনো বাঁধ বা ব্যারেজ নির্মাণ করার আগে ভাটির দেশের সঙ্গে আলোচনা করতে হবে। তাই সবকটি অভিন্ন নদীর পানি বন্টন চুক্তির পাশাপাশি উত্তরের জেলা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে ভাটির দেশটি পানির ন্যায্য হিস্যা আদায়ের পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা।
আর পানির ন্যায্য হিস্যা নিশ্চিত হলে বাংলাদেশের জীববৈচিত্র্য যেমন রক্ষা পাবে, তেমনি অকাল বন্যা কিংবা খরার হাত থেকেও রেহাই পাবে লাল সবুজের এই দেশটি। এর ওপর ভর করে বাংলাদেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা বাস্তবায়ন হবে বলেও মত কৃষি অর্থনৈতিক বিশ্লেষকদের। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।